কাশ্মীরের পাহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের হাতেই নিহত ভারতীয়দের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করল যুব মিলন ফাউন্ডেশন। হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বালিপুর হাইস্কুল মাঠ থেকে অনুষ্ঠিত হয় সুবিশাল মৌন মিছিল ও প্রতিবাদ কর্মসূচি। এই কর্মসূচিতে সংগঠনের সদস্যদের পাশাপাশি বহু সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। পুরশুড়া থানার ঘুলতিকড়ি বটতলা হয়ে যুব মিলন ফাউন্ডেশনের অফিসে নীরবতা পালন ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শান্তিপূর্ণভাবে এই কর্মসূচির সমাপ্তি ঘটে। বিস্তারিত দেখুন হুগলি পোস্টের পর্দায়।
যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে ঘোষিত কর্মসূচি ছিল মৌন মিছিল, বালিপুর হাই স্কুল মাঠ থেকে যুব মিলন ফাউন্ডেশনের অফিস পর্যন্ত। আমরা কয়েকদিন আগেই আমাদের 26 জন ভারতবাসীকে হারিয়েছি এবং তার সাথে সাথেই আমরা একজন আমাদের বীর সেনা জওয়ানকে হারিয়েছি। তাদের শ্রদ্ধা নিবেদনে এবং এর তীব্র প্রতিবাদ জানাতে এই নৃশংস ঘটনার আজ আমরা মৌন মিছিল করলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের সকলেই উপস্থিত ছিলেন। বলার তো কিছুই নেই, খুবই দুঃখজনক ঘটনা। আমরা একটাই সরকারের কাছে দাবি রাখব যে এই ঘটনার যেন যারা দোষী, যারা এই নৃশংস ঘটনা ঘটিয়েছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক এবং প্রতিটি শহীদ পরিবারের প্রতি আমাদের সংগঠনের পক্ষ থেকে সমবেদনা রইল। আর যারা অসুস্থ রয়েছেন তাদের দ্রুত সুস্থতা চাই। শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।
আমরা ইতিপূর্বে অবগত হয়েছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে দেখছি, প্রত্যেকদিন নিউজ পেপার সংবাদপত্রও দেখছি যে আমার দেশের পর্যটনের ওপর পাকিস্তানে যে আক্রমণ নেমে এসেছে, সেই আক্রমণের বিরুদ্ধে 26 জন, সে আক্রমণে 26 জন পর্যটনের যে মৃত্যু হয়েছে, সেই মৃত্যুকে আমরা কখনোই মেনে নিতে পারি না ভারতবাসী হিসাবে। এবং সেই মৃত্যুর মানে মোকাবিলা করতে গিয়ে আমাদের ভারতীয় সেনা নদিয়ার ঝন্টু আলী শেখ মোকাবিলা করতে করতে তার প্রাণ দিয়েছে। সেই তার প্রাণের প্রতি, তার অকাল মৃত্যুতে আমরা শোকাহত। যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা হুগলি জেলার খানাকুল এবং পুরশুড়া থানা যৌথ সহযোগিতায় আজকে বালিপুর স্কুল মাঠ থেকে পুরশুড়া থানার ঘোলদিগরুই পর্যন্ত আমরা একটা র্যালি, শোক মিছিল, মৌন মিছিল করেছি। তাতে আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র সমাজ সবাই তাতে মনে ব্যথা নিয়ে শোক মর্মাহত হিসাবে আজকে আমরা পায়ে পা মিলিয়েছি। আজকে আমরা এখান থেকে বার্তা দিতে চাই সরকারকে, দেশের প্রতিরক্ষা মন্ত্রককে এবং দেশের সামরিক বাহিনীতে যারা কাজ করছেন, যারা উচ্চ পর্যায়ে দায়িত্বে আছেন, নিরাপত্তার জাল যদি সঠিক থাকতো আজকে এই ঘটনা নিরীহ তরতাজা প্রাণগুলোকে আজকে এইভাবে চলে যেতে হতো না। দেশের রাজনীতিতে অংশগ্রহণ করতে গিয়ে দেশের সামরিক বাহিনীর ওপর যে অবজ্ঞা নেমে আসছে, সরকারের কাছে আমি মিরাজ হোসেন আইনজীবী বারবার দৃষ্টি আকর্ষণ করেছি বিভিন্ন সময়, আবার আজকে দৃষ্টি আকর্ষণ করছি। যাদের রাত দিন এক করার জন্য বর্ডার এলাকাগুলোতে তারা রাত দিন এক করে রেখে তাদের জীবনের স্বাভাবিক চাওয়া পাওয়া থেকে বিচ্ছিন্ন হয়ে থেকে তারা তাদের কর্মব্যস্ততা দিয়ে আমাদের সুখের স্বাধীনতার ঘুম আমাদের যার দ্বারা আমরা ঘুমোতে পারি, আজকে সেই ঝন্টু আলী শেখের মতো এরকম প্রতি মুহূর্তেই দেখতে পাই কারো বাবা, কারো ছেলে, কারো পরিবারের প্রধানকে বিদায় নিতে হয়। তো আমরা চাই আগামী দিনে এরকম বর্ডার সিকিউরিটিগুলোকে, বর্ডারের নিরাপত্তাকে এত কঠোর থেকে কঠোর করা হোক, যেখানে সন্ত্রাস জঙ্গিদের কোনো ধর্ম হয় না, যেখানে সাধারণ মানুষের জীবন নিয়ে যারা লড়াই করবে তাদের ঘরে কোনো রকমভাবে মোকাবিলা কোনো রকম বরদাস্ত হবে না। উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হোক, তার মধ্যে যে বা যারা বা যাদের দ্বারা এই পরিকল্পনা করা হয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দান করা হোক। আগামী দিনে আমরা এই ধরনের ঘটনা কখনোই কাঙ্ক্ষিত মনে করব না, কখনোই না এই ধরনের ঘটনা ঘটে। অত্যন্ত দুঃখের সঙ্গে বেদনার সঙ্গে বলছি, আমরা না এরকম দিন আর দেখি, আমরা না এরকম দিনে না পথে পা মেলাই। আমাদের মনের মধ্যে এই ব্যথা, যাদের উদারতা এবং যাদের দক্ষতার জন্য আজকে সারা ভারত আজকে শান্তিতে বাস করছে, তাদের ঘরে আজকে এইভাবে নিরীহভাবে তাদের তরতাজা প্রাণ দিতে হচ্ছে। সেই প্রাণ তাদের যাওয়ার পরে তাদের পরিবার যেমন শূন্য হয়েছে, তার সাথে সাথে আমাদেরও নিরাপত্তা তো আমরা মনে করছি শূন্যতা ভোগ করছি। অতএব আমরা এখান থেকে চাই সরকার তার নিরপেক্ষতা দায়িত্ব পালন করুক। আর নিহত শহীদ পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। সরকারের কাছে আমাদের আবার বিনীত নিবেদন, আবেদন যে রাজনীতির উচ্চ পর্যায়ে উঠে বর্ডার সিকিউরিটি এলাকাগুলোকে সাধারণ জনজীবনের জন্য যারা আজকে প্রাণ দিয়ে স্বাধীনভাবে স্বাধীন দেশের রক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে, তাদের ঘরে এইভাবে বলিদানের দিকে আগিয়ে দেবেন না, নিরাপত্তার নামে নিরাপত্তা দেওয়া হোক, এটাই আশা করি। যুব মিলন ফাউন্ডেশন প্রতি মুহূর্তেই থাকে, মানুষের পাশে যেভাবে থাকে, সর্বত্র আছে, সর্বত্র থাকে। হিংসা প্রতিহিংসার বিরুদ্ধে তাদের যে কথা থাকে তা আমরা সেভাবেই আছি, সেভাবেই থাকতে চাই। শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যই আজকে আমরা পথে নেমেছি। আমি আইনজীবী মিরাজ হোসেন তাদের সাথে ছিলাম।